ভারতীয় বর্তমান ক্রিকেট দলের জনপ্রিয় সব ক্রিকেটাররা কত টাকা পারিশ্রমিক পেয়ে থাকেন প্রতি বছরে জানেন কি? চলুন আজকে একটু জেনে নেওয়া যাক। জনপ্রিয় এসব ক্রিকেটারদের মধ্যে তালিকার এক নম্বরে রয়েছে Rohit শর্মা, যার বেতন বাৎসরিক সাত কোটি রুপি। দুই নম্বরে রয়েছে Hardik পান্ডিয়া, তার বেতন বাৎসরিক পাঁচ কোটি রুপি। তিন নম্বরে জাসপ্রীত বুমরার বেতন সাত কোটি রুপি। চার রবীন্দ্র জাদেজার বেতন সাত কোটি রুপি। পাঁচ বিরাট কোহলির বর্তমান বেতন বাৎসরিক সাত কোটি রুপি। ছয় KL রাহুলের বেতন পাঁচ কোটি রুপি। সাত আকসার প্যাটেলের বর্তমান বেতন তিন কোটি রুপি। আট ঋতুরাজ গায়কোয়াড়ের বেতন এক কোটি রুপি। নয় কুলদীপ যাদবের বর্তমান বেতন তিন কোটি রুপি। দশ মোহাম্মদ সামির বেতন পাঁচ কোটি রুপি। রিঙ্কু সিংয়ের বেতন এক কোটি রুপি। বারো মোহাম্মদ সিরাজের বাৎসরিক বর্তমান বেতন পাঁচ কোটি রুপি। তেরো নম্বর উঠে এসেছে তিলাক ভর্মা, যার বেতন এক কোটি রুপি। চোদ্দ নম্বরে রয়েছে শুভমান গিল, যার বেতন পাঁচ কোটি রুপি। পনেরো নম্বরে রয়েছে শিবম দুবে, বর্তমান সময়ে প্রতি বছর তিনি বেতন পান এক কোটি রুপি। ষোলো নম্বরে রয়েছে ইয়াশাসভি জয়সওয়াল, যার বেতন প্রতি বছর তিন কোটি রুপি। সতেরো নম্বরে রয়েছে শ্রেয়াস আয়ার, শ্রেয়াস আয়ারের বর্তমান সময়ে প্রতি বছরের বেতন তিন কোটি রুপি। এবং সর্বশেষ আঠারো নম্বরে রয়েছে সূর্যা কুমার যাদব, যিনি প্রতি বছর বেতন পান তিন কোটি রুপি।